জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চম খণ্ড। বুদ্ধির ভান ভালো নয়। অদ্যকার উপাসনা শেষ হইলে শ্রী শ্রী বাবামনি মনের একাগ্রতার স্বরূপ ও তাহার সাধন সম্পর্কে উপদেশ প্রদান করিলেন। পাতঞ্জল যোগ দর্শনের অতি নিগূঢ় বিষয়সমূহ এত সহজ দৃষ্টান্ত দ্বারা শ্রী শ্রী বাবামনি বুঝাইয়া দিলেন যে বারো বছরের বালকটিরও নিকটও তাহা জলের মতো সোজা বলিয়া উপলব্ধ হইল। সমাগতদের মধ্যে একজন ছিলেন যিনি ছয় সাত মাসকাল নিজ গৃহে থাকিয়া মৌনব্রত পালন করিয়াছেন। তিনি বলিলেন, এত সরলভাবে ব্যাখ্যা শুনতে ভালো লাগে না। অমুক পত্রিকায় বেশ কাঠিন্যের মধ্য দিয়ে ব্যাখ্যা হচ্ছে, পড়বার সময় বুদ্ধিকে বেশ খাটাতে হয়, তাই ভালোও লাগে। উপাসনার শেষে বহিরাগত সকলে চলিয়া গেলে শ্রী শ্রী বাবামনি উক্ত ব্যক্তিকে বলিলেন, বাবা হে, মগজে যদি ঘি থাকেও তবু বাইরে তা নিয়ে ভান করা ভালো নয়। রহিমপুর আশ্রম, চৌঠা আষাঢ় তেরোশো আটত্রিশ। Hariomm.